রাস্তায় জায়নামাজ বিছিয়ে কয়েক সারিতে বসে আছেন মুসল্লিরা। অন্যদের সঙ্গে একটি সারিতে বসা এক যুবক। তার গায়ে কালো রঙের টি শার্ট, মাথায় ক্যাপ, চোখে চশমা, মুখে মাস্ক। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ভিডিও ও স্থিরচিত্রে এমন দৃশ্য দেখা যায়, যা এখন নেট দুনিয়ায় ভাইরাল। দাবি করা হচ্ছে ছবির যুবকটি পাকিস্তানের জনপ্রিয় গায়ক আতিফ আসলাম। গত শুক্রবার রাতে রাজধানীর আর্মি স্টেডিয়ামে musical night two point O concert অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বেলা সাড়ে তিনটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন তিনি। এরপর রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে ওঠেন আতিফ আসলাম। নেটিজনদের কেউ কেউ দাবি করছেন, শুক্রবার রাস্তায় বসে জুমার নামাজ আদায় করেন বিখ্যাত এই গায়ক। ঘুড়ি তুমি কার আকাশে ওড়ো খ্যাত গায়ক লুৎফুর হাসান ছবিটি নিজের ফেসবুকে পোস্ট করে লিখেন, উপমহাদেশের মিউজিকে অন্যতম সুপারস্টার আতিফ আসলাম খিলক্ষেত মসজিদে জুমার নামাজ আদায়ের জন্য গিয়ে মসজিদে জায়গা না পেয়ে বাইরে জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় করেছেন। আর আমাদের দেশের কতিপয় মিউজিশিয়ান ও শিল্পী রাস্তায় নামাজের বিপক্ষে ফেসবুকে পোস্ট দেয়, ঘন্টার পর ঘন্টা জ্যামে থাকতে পারে, পনেরো মিনিট নামাজের জন্য তাদের সবকিছু ফেটে যায়। Musical night two point O কনসার্টের আয়োজন করে ট্রিপল টাইম কমিউনিকেশন। ভাইরাল ছবির বিষয়ে প্রতিষ্ঠানটির জনসংযোগ বিভাগ জানিয়েছেন, কনসার্টের দিন দুপুরে জুমার নামাজ আদায়ের জন্য হোটেল থেকে বের হয়েছিলেন আতিফ আসলাম। দুই হাজার তিন সালে ব্যান্ড জল নিয়ে পেশাদার সঙ্গীত জীবন শুরু করেন আতিফ আসলাম। মূলত উর্দু ভাষায় গান গাইলেও হিন্দি, পাঞ্জাবি, বাংলা সহ বিভিন্ন ভাষায় গেয়েছেন তিনি। গান গাওয়ার পাশাপাশি অভিনয় করেন আতিফ আসলাম। আতিফ আসলামের গাওয়া উল্লেখযোগ্য গান ও লামহে ও বাতে, আদা তেরে বিন তু জানে না, পেহলি দফা প্রভৃতি।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.